বন্ধুরা, আজ আলোচনা করব যে কোনো কারণে আপনার নামের পরিবর্তন বা সংশোধনী আনার প্রয়োজন দেখা দিতে পারে, কিংবা ডাকনাম এবং সার্টিফিকেটের নামের মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে। জমির কাগজপত্রে আপনার ডাকনাম হয়েছে কিন্তু আইডি কার্ডে ভিন্ন রয়েছে। আবার জমির দলিল কিংবা খতিয়ানেও নামের হেরফের রয়েছে, কোথাও ডাকনাম, কোথাও সার্টিফিকেট নাম, কোথাও আপনার আইডি কার্ডের নাম। জমি মিউটেশন করতে গিয়ে কিংবা ক্রয় বিক্রয় করতে গিয়ে নানা রকমের জটিলতা দেখা দিচ্ছে। এগুলো কিন্তু আপনি সহজেই সংশোধন করে নিতে পারেন, কিন্তু কিভাবে এ সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। শুরুতেই নামের প্রসঙ্গে আসি। আপনার সব সনদপত্র, পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র নাম পরিবর্তন করতে চান, আর এই কাজে সবচেয়ে জরুরি এবং বাধ্যতামূলক হচ্ছে একটি হলফনামা অর্থাৎ এফিডেভিট সম্পাদন করা। আপনি সরাসরি কোনো নোটারি পাবলিক আইনজীবীর মাধ্যমে একটি হলফনামা সম্পাদন করুন। আগের নাম কি ছিল এবং বর্তমান কি নামে সংশোধন হয়েছে তা স্পষ্টভাবে সেখানে কিন্তু বলতে হবে। তার আগে একটি প্রত্যয়নপত্র বা সার্টিফিকেট সংগ্রহ করতে হবে, যা স্থানীয় জনপ্রতি ইউনিয়ন পরিষদ হলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে নিন, পৌরসভা হলে পৌরসভার মেয়র, আর সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশনের মেয়র অথবা স্থানীয় প্রতিনিধির কাছ থেকে নিতে পারেন। আর মনে রাখবেন যে নাম যদি সরাসরি পরিবর্তন করতে চান আইডি কার্ডে, তাহলে দৈনিক পত্রিকায় কিন্তু একটি নাম সংশোধনী বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে হলফনামার পরে। আর মনে রাখতে হবে অবশ্যই হলফকারীকে হলফনামার সঙ্গে পাসপোর্ট আকারে সত্যায়িত একটি ছবি দিতে হবে, হলফনামায় আপনাকে স্বাক্ষরও করতে হবে, আর হলফনামাটা সম্পাদন করতে হবে তিনশত টাকা নন জুডিশিয়াল স্টাম্পে। তবে আপনি সনদপত্র বা দলিলের নাম পরিবর্তন করতে চাইলে অবশ্যই সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বা দপ্তরে আবেদন করতে হবে এবং আবেদনের সঙ্গে হলফনামার কপিটিও সংযুক্ত করে দিতে হবে। একাধিক নাম থাকলেও দলিল দস্তাবেজে যে নাম আছে তা একই ব্যক্তি হইতেছে এরকম ডকুমেন্টস তৈরি এবং কার্যকরণের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানই প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে এই জাতীয় আইনি সহায়তা এবং সমস্ত ডকুমেন্টস তৈরি এবং কার্যক্রম করার ব্যবস্থা করে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।